শুরু হয়ে গেছে শীতের প্রকোপ। দেশের উত্তরের তাপমাত্রা নেমে এসেছে এক অঙ্কের ঘরে। এমন শীতে অনেক দেশেই তুষারপাত হয়। বাংলাদেশে এত শীত পড়ে কিন্তু তুষারপাত হয় না। কিন্তু কেন? সেই সঙ্গে এই প্রশ্ন জাগাটা স্বাভাবিক। বাংলাদেশে কি তুষারপাত বা বরফ পড়া সম্ভব? আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। বাংলাদেশে কেন তুষারপাত হয় না, এমন জিজ্ঞাসা অনেকের মনেই। উত্তর পেতে আগে জানতে হবে, তুষারপাত কি পানিচক্রের কারণে সূর্যের তাপে সাগর, নদী, খাল, বিল বা পুকুরের পানি বাষ্পীভূত হয়ে উপরে ওঠে? সাধারণত সেসব বস্তু তুলনামূলক হালকা ও উপরের দিকে উঠতে চায়। জলীয় বাষ্প বাতাসের চাইতে হালকা, তাই এটি সহজেই উপরে উঠে যায়। ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাবেন তাপমাত্রাও তত কমতে থাকবে। ভূপৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার উপরে যাওয়ার পর বাতাসে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কমে যায়। এই অঞ্চলটিকে বলে ট্রপোপস। এটি বায়ুমণ্ডলের একটি স্তর। এই অঞ্চলের বায়ুতে থাকে প্রচুর পরিমাণের ধূলিকণা। জলীয় বাষ্পের সঙ্গে সেসব ধূলিকণা মিশে তা ভারী হয়ে যায়। ধীরে ধীরে তাপমাত্রা আরও কমলে পরিণত হয় তুষারে। বাতাসের তুলনায় এই তুষার আরও ভারী হয়ে যায়, সেগুলো বাতাস আর ধরে রাখতে পারে না, তখনই হয় তুষারপাত। তাহলে বাংলাদেশে কেন এই তুষারপাত সম্ভব নয়? আকাশে তুষারপাত হলে তো সে আর বাংলাদেশ আর সাইবেরিয়া চেনে না, সব দেশেই সমানভাবে পড়ে। কিন্তু কোন অঞ্চলে তুষারপাত হবে আর কোন অঞ্চলে হবে না তা নির্ভর করে সে অঞ্চলের তাপমাত্রার উপর। মূলত তুষারপাত হওয়ার জন্য যে কোনো অঞ্চলের তাপমাত্রা নামতে হবে হিমাঙ্কের নিচে, অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে থাকতে হবে তাপমাত্রা। বাংলাদেশের তাপমাত্রা কোশ্চিনকালেও হিমাঙ্কের নিচে নামেনি। দেশের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে দুই হাজার আঠারো সালে তেঁতুলিয়ায়। যেহেতু দেশের তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না, তাই তুষারপাত বা বরফও পড়ে না। শীত প্রধান অঞ্চলে যেমন সাইবেরিয়াতে তুষারকণা বরফ আকারেই থাকে, কিন্তু বাংলাদেশের স্বাভাবিক তাপমাত্রা যেহেতু বিশ ডিগ্রির ওপরে, তাই তুষারকণা গলে পানিতে পরিণত হয়। ফলে তুষারপাতের পরিবর্তে বাংলাদেশে হয় বৃষ্টি। মূলত তুষারকণা ও বৃষ্টির কণা একই, কোনোটা বরফ আকারে পড়ে আর কোনোটা পানি হিসেবে পড়ে। বাংলাদেশে তুষারপাত না হলেও ধূলিকণা মিশ্রিত জলীয় বাষ্প শিলাবৃষ্টি হয়ে ঝরে পড়ে। তুষারপাতের আরেকটি শর্ত হল উচ্চতর ভূখণ্ড, যেমন হিমালয় পর্বতমালা। কিন্তু বাংলাদেশ মূলত সমতল ভূমির দেশ। যদিও আমাদের কাছে সুন্দর পার্বত্য চট্টগ্রাম রয়েছে, কিন্তু সেখানকার উচ্চতাও তুষারপাতের জন্য যথেষ্ট নয়। তবে মজার ব্যাপার হল, বাংলাদেশের কাছেই হিমালয় পর্বতমালা রয়েছে, যেখানে প্রচুর তুষারপাত হয়। শীতকালে হিমালয়ের ঠান্ডা বাতাস বাংলাদেশে এসে শীতল পরিবেশ তৈরি করে, কিন্তু সেই বাতাসে বরফ আকারে জমাট বাঁধার মতো তাপমাত্রা নেই। বাংলাদেশ বিষুবরেখার কাছাকাছি অবস্থিত, যা পৃথিবীর উষ্ণতম অঞ্চলের মধ্যে পড়ে। আবার বাংলাদেশ সমুদ্র পৃষ্ঠ থেকে খুব কম উচ্চতায় অবস্থিত। তুষারপাত সাধারণত দুই হাজার মিটারের বেশি উচ্চতায় ঘটে, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতা বারোশো মিটার। আরেকটি অন্যতম কারণ হল হিমালয়ান ব্যারিয়ার। হিমালয় পর্বতমালা বাংলাদেশের উত্তরে অবস্থিত এবং হিমালয় পর্বতের কারণে এটি সাইবেরিয়া থেকে আসা ঠান্ডা বায়ুপ্রবাহকে আটকে দেয়। এর ফলে বাংলাদেশে খুব বেশি একটা ঠান্ডা পৌঁছাতে পারে না। এই বায়ুপ্রবাহ আসতে পারলে হয়তো বাংলাদেশেও তুষারপাতের সম্ভাবনা থাকত। তবে পৃথিবীতে প্রায় ছাব্বিশ লাখ বছর আগে ছিল বরফ যুগ। তখন সম্পূর্ণ পৃথিবী নিমজ্জিত ছিল বরফের নিচে। একই সাথে বিজ্ঞানীরা মনে করেন প্রাকৃতিক চক্র অনুযায়ী বরফ যুগ আবার ফিরে আসার কথা, তবে এটি হতে লক্ষ লক্ষ বছর সময় লাগতে পারে। গবেষকদের মতে দুই হাজার ত্রিশ সাল নাগাদ পঞ্চগড়ের দিকে তুষারপাত হলে হতে পারে, তবে তা সাইবেরিয়ার মতো ভারী তুষারপাত কখনোই হবে না। যদিও বাংলাদেশে তুষারপাতের সম্ভাবনা এখনও খুবই ক্ষীণ। এরকম মজার মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।